Hello everyone, সবাই কেমন আছেন? আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এই ভিডিওটি হলো গিয়ে আমার ইনবক্সে অনেক কোশ্চেন আসে, এই ভিডিওটা না করলেই না, যে আচ্ছা আপু এমবিএতে বা মাস্টার্সে আসলে ভালো হয় না বিবিএতে আসলে ভালো হয়। সো আজকে আমি এইটা নিয়ে পুরো ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে।
সবার মনের মধ্যেই একটা বিষয় থাকে, অনার্স করব না মাস্টার্স করব। এখন এক একজনের দিক থেকে এক একজন ঠিক। কেউ বলবে অনার্স এখানে করলে এখানকার কালচার সম্বন্ধে জানা যাবে, ক্যারিয়ারটা খুব ভালোভাবে বিল্ড আপ করা যাবে। আর একটা বিষয়, যারা মাস্টার্স করতে আসবে তারা মনে করতে পারে যে অনার্সটা আমি বাংলাদেশ থেকে করি, যেহেতু ওখানে এডুকেশন সিস্টেমটা একটু ইজি, প্লাস হলো গিয়ে আমাদের মনে করেন ওখানকার ভাষা নিয়েও সমস্যা নেই, বাংলাদেশ থেকে আমি অনার্সটা কমপ্লিট করে এসে মাস্টার্সটা এখানে করি। আবার অনেকে মনে করে যে আচ্ছা আমি মাস্টার্সও বাংলাদেশে কমপ্লিট করি, সেকেন্ড মাস্টার্স করতে এখানে আসবো। সো কোনটা ভালো? এখন সবারই আসলে স্টুডেন্ট লাইফে তো আসলে সবাই সব কিছু বুঝে না। সো স্টুডেন্ট অবস্থা আমরাও অনেক কিছু বুঝতাম না, আর এটার জন্য আসলে গাইডলাইনটা অনেক বড় বিষয়। প্রথমে বলে নেই, জার্মানি খুব সুন্দর একটা কান্ট্রি। এই কান্ট্রিতে আসলে আপনারা অনেকেই, আমিও বাংলাদেশে থাকতে চিন্তা করতাম জার্মানি আসলে আল্লাহ অন্য একটা ভাষা, এটার সাথে কিভাবে আমি মানিয়ে যাব এবং এভাবে কিভাবে আমার এই পরিবেশটা ভালো লাগবে, এখানে আমি আসলেই পারবো কি না। সো প্রথমেই আমি বলে নিই যে আসলে আপনি চেষ্টা করলে সবই পারেন, কিন্তু কথা হলো কি একটু কষ্ট লাগবে প্রথম দিকে। তারপর আস্তে আস্তে যখন এই কালচার সম্পর্কে জানবেন এবং এখানকার বিভিন্ন ফেস্টিভ্যালগুলোতে যাবেন এবং বিভিন্ন সাইটগুলো দেখবেন, তখন আশা করছি আস্তে আস্তে ভালো লাগবে। সো যেই বিষয় নিয়ে আজকে ভিডিও, সেই বিষয়টা নিয়ে আগে আপনাদের সাথে কথা বলি। বিবিএ যারা করতে আসবেন তাদেরকে প্রথম বলি যে একটা টাকার ফ্যাক্টর আছে, যেহেতু বিবিএ প্রথম 4 বছরের, এখানে 4 বছরের যদিও কমপ্লিট করা যায় না, এটা অলমোস্ট 5-6.5 বছর লেগে যায়। সো এটা আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যে 5 বছর 4 বছর কখনোই এখানে বিবিএটা কমপ্লিট করা যায় না, কারণ হলো গিয়ে এখানে ভাষার একটা সমস্যা আছে এবং সেমিস্টার গ্যাপ হয়ে যায় দেখা যায়। সো বিবিএটা একটু ডিফিকাল্ট। আর আমার কাছে মনে হয় টাকার ক্ষেত্রে, এবং যে একটা বাচ্চা যখন ইন্টার পাশের পর অতটা ম্যাচিওর থাকে না যে একটা নতুন কান্ট্রিতে এসে আপনি পুরোটুকু 100% এখানে সেটেল হতে পারবেন, কারণ হলো গিয়ে ম্যাচুরিটির অনেক বড় একটা বিষয় থাকে এবং ম্যাচুরিটি যখন আপনার কম থাকবে তখন আপনি এখানে চাকরি পেতে কষ্ট হবে, আপনার সার্ভাইভ করতে কষ্ট হবে। যদি হ্যাঁ ফ্যামিলির ব্যাকগ্রাউন্ডের পিছনে যদি কেউ থাকে, ধরেন আপনার বোন আছে, আপনার ভাই আছে, আপনার ফ্যামিলি আছে, তাহলে অবশ্যই এখানে বিবিএ করবেন, কারণ আপনার সাপোর্ট আছে। কিন্তু যারা একদম অ্যালং আসবে তারা আসলে এখানে বিবিএ করতে গেলে একটু কষ্ট। আমি একা যারা আসবে এবং টাকা পয়সা নিয়ে যাদের মনে করেন একটু চিন্তা ভাবনা আছে, তারা মাস্টার্স করতে আসলেই আমি বলবো 100% ভালো।
এবং সেটাই আপনাদের জন্য বেটার হবে মাস্টার্স করতে আসা, আমার পার্সোনাল, যদি আপনার ফ্যামিলি এখানে না থাকে। সো আবার মাস্টার্স যারা করতে আসবেন, আমি বলবো তার থেকেও ভালো সেকেন্ড মাস্টার্স করতে আসলে। যদি আপনারা শুধু টাকা ইনকামের দিকে চিন্তা করেন বা চাকরির কথা চিন্তা করেন, তাহলে আমি বলবো যে আপনি সেকেন্ড মাস্টার্সের জন্য আসেন। যদি নর্মালি হ্যাঁ আমার এখানে কালচার জানতে হবে, এডুকেশন সিস্টেমটা জানতে হবে, তাহলে অবশ্যই মাস্টার্স একটা একটা পড়াশোনা এখানে করা উচিত, তাহলে আপনার ডিগ্রিটা থাকলে ইজিলি চাকরি পাবেন। কিন্তু হ্যাঁ আপনি অলরেডি পড়াশোনায় গ্যাপ পড়ে গেছে, আপনার মাস্টার্স কমপ্লিট হয়ে গেছে, তারপর একটা গ্যাপ আছে, তাহলে আপনি সেকেন্ড মাস্টার্সের জন্য আসতে পারেন। বা আপনি চাইলে সেকেন্ড মাস্টার্সই এখানে এই জন্য আসতে পারেন যে আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ আমি একটা ভালো ইনকাম করতে চাই, আমার ফ্যামিলি নিয়ে আসতে চাই, তাহলে আমি বলবো মাস্টার্স এখানে করার দরকার নেই। বাংলাদেশে মাস্টার্স কমপ্লিট করে অনার্স মাস্টার্স দুটো সার্টিফিকেট আপনি নোটারি করে এবং ট্রান্সলেট করে নিয়ে আসেন এবং দেন সেকেন্ড মাস্টার্স এখানে স্টার্ট করেন, তাহলে আপনার জন্য কি হবে, সুবিধা হবে হলো কি আপনার অনার্স মাস্টার্স যে কোনো কোম্পানিতে আপনি চাকরির জন্য অ্যাপ্লাই করলে, আমার দুটো ডিগ্রি আছে, অনার্স মাস্টার্স আছে, এখন শুধু আমি চাকরির জন্য ওয়েট করতেছি, এটা সেকেন্ড মাস্টার্স করছি। তখন আপনি চাইলে সেকেন্ড মাস্টার্স কমপ্লিটও করতে পারেন, আবার নাও কমপ্লিট করতে পারেন, এটা একদমই আপনার উপর ডিপেন্ড করে। কিন্তু বাংলাদেশে এক বছরের ভিতর মাস্টার্স করা যায়, আপনি প্রসেসিংয়ে 19 মাস 20 মাস সময় লাগে। সো আপনি সেকেন্ড মাস্টার্সও করে যদি আপনার টাইম হয়ে যায় যে হ্যাঁ আমি এখন আসতে চাচ্ছি, কিন্তু আমি তো এই যে অনার্স ফোর্থ ইয়ারে, এখন আমি ট্রাই করলে আমার তো আরও একটা বছর পরে হবে, তাহলে আপনি মাস্টার্সটাও করে আসেন, আমি এই পরামর্শ দিব। সো যার এডুকেশন সিস্টেম যেখান পর্যন্ত আছে তারপরে থেকে চিন্তা করবেন। কিন্তু ফার্স্ট মাস্টার্স করতে আসলেও খুবই ভালো, যারা অনার্স এখন থার্ড ইয়ারে আছেন তারা এখনই অ্যাপ্লাই করে মাস্টার্সের জন্যই করতে পারেন, যাদের অনার্স কমপ্লিট হয়ে গেছে তারা সেকেন্ড মাস্টার্সের জন্য এখনই অ্যাপ্লাই করতে পারেন। কারণ হলো গিয়ে পড়াশোনার কোনো বিকল্প নেই, আপনার যদি ডিগ্রিগুলো থাকে আপনি চাকরি পাবেন তাড়াতাড়ি। আর যদি মনে করেন যে না আমার ডিগ্রি নেই, এখন কেবল আমি অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছি, তাহলে ল্যাঙ্গুয়েজ শিখতে শিখতে আস্তে আস্তে মাস্টার্সের জন্য যান। আর যারা ইন্টারে পড়েন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনার যদি ফ্যামিলির দিক দিয়ে সাপোর্ট থাকে এবং আপনি এসে থাকতে পারবেন, তাহলে এখন থেকে ল্যাঙ্গুয়েজ শিখেন এবং ইন্টারের পরে এক বছর বিবিএ কমপ্লিট করে আপনি অনার্সের জন্যও আসতে পারেন। কিন্তু আমি প্রেফার করি একদমই আমার নিজস্ব মতামতে মাস্টার্স করতে আসা আমাদের বাংলাদেশি ছেলেদের জন্য বা মেয়েদের জন্য খুব ভালো, কারণ একটু ম্যাচিউরড হয়, নিজের বিষয়টা বুঝে। এখানকার তো সব সঙ্গই অ্যাভেলেবেল, আপনি খারাপ সঙ্গ আছে, ভালো সঙ্গও আছে, এবং এখানে খারাপ দিকও আছে ভালো দিকও আছে। আপনি যদি নিজের মতো করে থাকতে চান এবং নিজে এই খারাপ সঙ্গগুলো থেকে দূরে থাকতে পারেন, তাহলে মনে করবেন যে বিবিএতে আসলে ভালো, এখানে কালচার টালচার জেনে আপনি আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন। কিন্তু মোস্ট অফ the গার্ডিয়ানের একটা টেনশন থাকে, আচ্ছা আমি ইন্টার পাশের পর একটা বাচ্চাকে পাঠিয়ে দিব, সে বাচ্চাটা কতটুকু ম্যাচিউরড, সে কি আবার খারাপ পথে চলে যাবে না তো? এখানে যেহেতু সব কিছু অ্যাভেলেবেল, তাই না? এখানে সব কিছুই অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি যাই যাবেন এখানে খারাপ জিনিসও আছে, ভালো জিনিসও আছে। সো আমার কাছে মনে হয় একটু ম্যাচিওর হওয়ার পরে, I mean honours complete করার পরে আসলে কেরিয়ার প্লাস ভবিষ্যৎ সবই ভালো। আর হলো গিয়ে আমি প্রেফার করি মাস্টার্সের জন্য বাংলাদেশ থেকে সবাই আসলে তাদের কেরিয়ারের জন্য ভালো এবং তারা একটা ভালো এডুকেশন সাপোর্ট পেলো মাস্টার্সে এবং দেন তাদের কেরিয়ারের জন্য অনেক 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 ভালো এবং অনেক দূরে যেতে পারবে, এই আশাই করছি। সো ভালো থাকবেন। আজকের ভিডিওটা অনেক বড় করে ফেলেছি এবং আমার যতটুকু মনে হয়েছে এবং তার সাথে আমি একটা মেলার ভিডিওটা তুলে ধরেছি। লাস্ট কিছুদিন আগে আমরা এই মেলাতে গিয়েছিলাম, এটা মানহাইমে হয়েছিল। সো এই মেলাটা ঘুরে এই ভিডিওগুলো করে নিয়ে এসেছিলাম। এই কথার মধ্যে আমি এই ভিডিওটা আর কি আপনাদের সাথে এই মেলাটাও তুলে ধরলাম। এই মেলাটা খুব সুন্দর ছিল এবং লাস্টে এখানে ফায়ার ওয়ার্ক হয়েছে এবং সেটারও আমি ভিডিও করেছি, সেটাও একটু দিলাম। সো এই তো, ভালো থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যতটুকু আমার মনে হয়েছে, যতটুকু আমি পরামর্শ দিতে পেরেছি, আমি জানি না ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার যতটুকু যা মনে হয়েছে সেটাই আমি শেয়ার করেছি। এবং ভালো থাকবেন এবং আমাদের ফ্যামিলির জন্য, আমার জন্য, অবশ্যই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।